মুমিন ভাই একসা করে ফেতরা দিয়ে যায়, মুমিন ভাই একসা করে ফেতরা দিয়ে যায়। ফেতরা দিয়ে যায় রে ভাই, ফেতরা দিয়ে যায়। আদাসা ফেতরা দেওয়ার সহি হাদিস নাই, মুমিন ভাই একসা করে ফেতরা দিয়ে যায়। পূর্ণ সমের নেকি যদি আমরা পেতে চাই, পূর্ণ রোজার নেকি যদি আমরা পেতে চাই, মুমিন ভাই একসা করে ফেতরা দিয়ে যায়, মুমিন ভাই একসা করে ফেতরা দিয়ে যায়। আহার্য বস্তু যার যার হবে সেটাই দিয়ে ফেতরা দেবে। আহার্য বস্তু যার যার হবে সেটাই দিয়ে ফেতরা দেবে। টাকা পয়সায় ফেতরা দেওয়ার কোনো বিধান নাই, আছে নাকি? টাকা পয়সায় ফেতরা দেওয়ার কোনো বিধান নাই। মুমিন ভাই একসা করে ফেতরা দিয়ে যায়, মুমিন ভাই একসা করে ফেতরা দিয়ে যায়। পূর্ণ রোজার নেকি যদি আমরা পেতে চাই, পূর্ণ সমের নেকি যদি আমরা পেতে চাই, মুমিন ভাই একসা করে ফেতরা দিয়ে যায়, মুমিন ভাই একসা করে ফেতরা দিয়ে যায়। ফেতরা দিয়ে যায় রে ভাই, ফেতরা দিয়ে যায়। আদাসা ফেতরা দেওয়ার সহি হাদিস নাই, মুমিন ভাই একসা করে ফেতরা দিয়ে যায়।